হ্যালো বন্ধুরা, ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। ABTA থেকে ম্যাথামেটিক্সের 23 নম্বর পেজ থেকে আমরা 1 নম্বরের প্রশ্নগুলি সমাধান করব। 1 নম্বরের মোট 16টি প্রশ্ন থাকে, এমসিকিউ প্রশ্ন 6টি, শূন্যস্থান পূরণ 5টি এবং সত্য মিথ্যা 5টি, মোট 16টি প্রশ্ন। প্রথমে এমসিকিউ প্রশ্নের প্রথম প্রশ্ন, a x square plus b x minus c equals to 0 দ্বিঘাত সমীকরণের বীজ দুটি সমান হওয়ার শর্তটি হলো। সমীকরণটা দেওয়া রয়েছে, একে দেখে প্রশ্ন, সমীকরণটি দেওয়া রয়েছে a x square plus b x minus c equals to 0। এই সমীকরণের দুটি বীজ সমান হওয়ার শর্ত আমাদের বের করতে হবে। দুটি বীজ সমান হওয়ার শর্ত হচ্ছে নির্ণায়কটা 0 হবে। নির্ণায়ক কি হয়? নির্ণায়ক হয় b square minus 4ac। এখানে দেখো সির জায়গায় দেখো মাইনাস সি আছে, তাহলে এখানে মাইনাস সি নেব, এটা 0 হয়ে যাবে। That imply B square, এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, প্লাস 4ac সমান 0। এটাই হচ্ছে শর্ত। এটা দেখো রয়েছে অপশান ডিতে, অপশান ডি হলো উত্তর। 2 নম্বরের প্রশ্ন, কোনো মূলধন আর পার্সেন্ট হারে এন বছরের সরল সুদ PNR by 25 টাকা হলে মূলধনের পরিমাণ। এটা দেখো দেওয়া আছে সরল সুদ, মানে এটা কিন্তু আই এর মান দেওয়া আছে। আমাদের মূলধনের পরিমাণটা বার করতে হবে। আমরা ধরে নিচ্ছি মূলধনের পরিমাণ ধরে নিচ্ছি এক্স, তাহলে সুদ হবে আসল মানে এক্স ইন্টু সময় হচ্ছে এন বছর ইন্টু সুদের হার হচ্ছে আর বাই 100। আমাদের প্রশ্নে এখানে সুদটাকে বলে দিয়েছে PNR by 25 সমান XNR by 100। দুদিক থেকে দেখো এন কেটে যাবে এবং আরও কেটে যাবে, 25 এটা 4-এ কাটবে, কোনাকুনি গুণ করলে পাবো দেখো এখানে এক্স থাকবে সমান, এখানে দেখো পি আছে আর 4 আছে, মানে 4p হয়ে যাবে। তাহলে মূলধনের পরিমাণ হয়ে গেল 4p টাকা। এটা দেখো রয়েছে অপশান ডিতে, অপশান ডি হলো উত্তর। 3 নম্বরের প্রশ্ন, ABCD বৃত্তস্থ ট্রাপিজিয়ামের এডি বিসির সাথে সমান্তরাল, যদি এবিসি কোণ সমান 75 ডিগ্রি হয় তবে বিসিডি কোণের মানটা বলতে হবে। তাহলে একটা বৃত্ত নিয়ে নেব এবং ওর মধ্যে একটা ট্রাপিজিয়াম এঁকে নেব। ট্রাপিজিয়ামটার নাম দিলাম ABCD।
প্রশ্ন দেখো বলেই দিয়েছে এডি প্যারালাল টু বিসি, তাহলে এডি এই সাইডটা এই বিসির সাথে প্যারালাল মানে সমান্তরাল। এখানে এবিসি কোণ, এবিসি কোণ মানে এবিসি কোণ মানে এই কোণটা বলে দিয়েছে, এই কোণটা বলে দিয়েছে 75 ডিগ্রি। আমাকে বার করতে হবে বিসিডি কোণ, বিসিডি কোণ মানে বিসিডি কোণ মানে এই কোণটা, এই কোণটা আমাকে বার করতে হবে, এই কোণটা আমাকে বার করতে বলেছে। এখন দেখো এই এবিসিডি দেখো একটা বৃত্তস্থ চতুর্ভুজ, ট্রাপিজিয়াম একটা চতুর্ভুজ, তাহলে এবিসিডি হলো বৃত্তস্থ চতুর্ভুজ। আমরা বৃত্তস্থ চতুর্ভুজের একটা সম্পাদ্য পড়েছিলাম, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি সম্পূরক হয়, সম্পূরক মানে দুটি কোণের যোগফল 180 ডিগ্রি। তাহলে দেখো এই বি কোণ আর বি কোণের বিপরীত দেখো ডি কোণ আছে, এই দুটো কোণের যোগফল হবে 180 ডিগ্রি। তাহলে এটা যদি 75 ডিগ্রি হয় তাহলে ডি কোণটা হবে 180 মাইনাস 75 সমান 105 ডিগ্রি। তাহলে ডি কোণটার মান পেয়ে গেছি 105 ডিগ্রি। কীভাবে পেলাম? এই ডি কোণ আর বি কোণ দুটো সম্পূরক, দুটোকে যোগ করলে হবে 180। তাহলে 75-এর সাথে 105 যোগ করলে তবে 180 হবে। তাহলে ডি কোণটা পেয়ে গেছি 105। এখন দেখো যেহেতু এডি সাইড, এই এডিটা বিসির সাথে সমান্তরাল, তাহলে এই সি কোণ, এই যে সি কোণ আর ডি কোণ, এই দুটো কোণের যোগফল 180 ডিগ্রি হয়ে যাবে। তাহলে সি কোণ প্লাস ডি কোণ এটাও 180 ডিগ্রি হয়ে যাবে। কেন না যেহেতু এডি সাইডটা বিসির সাথে প্যারালাল, এডি আর বিসি যেহেতু সমান্তরাল সেজন্য। এখন ডির মানটা পেয়ে গেছি 105 ডিগ্রি, তাহলে সি কোণের মান হবে 180 ডিগ্রি, আর ডি কোণটা ডান দিকে নিয়ে গেলে হবে মাইনাস 105 ডিগ্রি, এটা বিয়োগ করলে হবে 75 ডিগ্রি। তাহলে সি কোণটার মান 75 ডিগ্রি, সি কোণটার মান নিয়ে চেয়েছিল, সি কোণ মানে বিসিডি, এই বিসিডি কোণের মান পেয়েছি 75 ডিগ্রি, 75 আছে অপশান বিতে, অপশান বি হলো উত্তর। 4 নম্বর প্রশ্ন, 0 degree less equals to theta less equals to 90 degree এ যদি 3 minus 3 sine theta minus cos square theta equals to 0 হয় তবে থিটার মানটা কত আমাদের বলতে হবে। সমীকরণটা দেওয়া রয়েছে 3 minus 3 sine theta minus cos square theta সমান 0। এখানে দেখো সাইন থিটা আছে, এখানে দেখো কস স্কোয়ার থিটা আছে। আমরা সাইন আর কসের মধ্যে একটা সম্পর্ক পড়েছিলাম, sine square theta plus cos square theta equals to 1। এখানে যেহেতু কস স্কোয়ারের মানটা রয়েছে তাহলে এখান থেকে কস স্কোয়ারের মানটা বের করে নেবো, তাহলে সাইন স্কোয়ারটাকে ডান দিকে নিয়ে চলে যাবো, তাহলে কস স্কোয়ার থিটা হবে 1 minus sine square theta, cos স্কোয়ারের জায়গায় মানটা বসিয়ে দেবো, তাহলে 3 minus 3 sine theta, cos স্কোয়ারের জায়গায় মানটা বসিয়ে দেবো 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা।
3 minus 3 sine theta, এটা হবে মাইনাস 1 আর মাইনাস 1 হচ্ছে প্লাস সাইন স্কোয়ার থিটা সমান 0। এবার একটু সাজিয়ে নেব, প্রথমে সাইন স্কোয়ার থিটাটা রাখছি, তারপরে মাইনাস 3 সাইন থিটা রাখছি, আর লাস্টে দেখো এই 3 মাইনাস 1, 3 মাইনাস 1 এটা 2 হবে, তাহলে প্লাস 2 সমান 0। আমরা এই সাইন থিটাটাকে এক্স ধরে নিচ্ছি, এই সাইন থিটাটাকে আমরা এক্স ধরে নিচ্ছি। তাহলে সমীকরণটা দেখো কি হয়ে যাবে, এক্স স্কোয়ার সাইনের জায়গায় এক্স বসাবো মাইনাস 3x plus 2 সমান 0। এবারে এটা দেখো মিডিল টার্ম হবে, এক্স স্কোয়ার তিনটাকে ভাঙা যাবে 2 plus 1, x square minus 2x minus x plus 2 সমান 0। প্রথম দুটো থেকে দেখো এক্স কমন আসবে এক্স মাইনাস 2, আর লাস্টের দুটো থেকে মাইনাস 1 কমন আসবে এক্স মাইনাস 2 সমান 0। তাহলে এক্স মাইনাস 2 একটা পাচ্ছি ফ্যাক্টর, আর একটা পাচ্ছি এক্স মাইনাস 1। তাহলে যেহেতু দুটোর গুণফল যেহেতু 0, তাহলে এটা আলাদা আলাদা করে 0 হবে, তাহলে এক্স মাইনাস 2 0 হবে বা এক্স মাইনাস 1 0 হবে। এক্স মাইনাস 2 0 হলে এখান থেকে এক্স এর মান পাবো 2, আর এখান থেকে এক্স এর মান পাবো 1। এক্স ছিল সাইন থিটা, তাহলে এখান থেকে সাইন থিটা পেলাম 2, আর এখান থেকে পেলাম সাইন থিটা পেলাম 1। সাইন থিটার ভ্যালু কখনো একের থেকে বড় হতে পারে না, সাইন থিটার মান একের থেকে বড় হয় না, সেজন্য এই মানটা হবে না, এটা বাদ চলে যাবে। তাহলে সাইন থিটার মান হবে 1, 1 মানে হয় সাইন 90 ডিগ্রি, সাইন 90 ডিগ্রি। এবার দুই থেকে যদি সাইনটাকে আমরা বাদ দিই তাহলে থিটা পেয়ে যাবো 90 ডিগ্রি, তাহলে থিটার মান 90 ডিগ্রি। এটা রয়েছে অপশান সিতে, অপশান সি হলো উত্তর। এই অঙ্কটা আরেকভাবে করা যায়, এইভাবে করতে অনেক টাইম লাগছে, এমসিকিউ প্রশ্নে এত টাইম দেওয়া যাবে না। তো এখানে দেখো থিটার মান দেখো চারটে রয়েছে এ বি সি ডি। প্রথমে 30 ডিগ্রি আছে, তারপরে 60 ডিগ্রি, তারপরে 90 ডিগ্রি, তারপরে 45 ডিগ্রি। আমরা প্রথমে থিটার মান এক এক করে বসিয়ে দেখব। দেখো যদি থিটার মান যদি আমরা ডিরেক্ট যদি 90 ডিগ্রি নিয়ে নিই তাহলে সমীকরণটাই বসিয়ে দেবো। সমীকরণটা রয়েছে 3 minus 3 sine theta minus cos square theta. তাহলে বসালে কি হচ্ছে দেখো তো, 3 মাইনাস 3 সাইন থিটার জায়গায় 90 বসে তাহলে 3 sine 90 9 sine 91 হয়, তাহলে 3 into 1 minus cos square theta, থিটার জায়গায় 90 বসালে হবে cos square 90, cos 90 0 হয়, তাহলে 0 স্কোয়ার। এটা করলে পাবো দেখো 3 মাইনাস 3, এটা কেটে কুটে দেখো 0, তাহলে ডান দিকে 0 পেয়েছি, তাহলে সেজন্য থিটার মান 90 ডিগ্রি হবে। এটা প্রথমেই থিটার মান এক এক করে বসিয়ে বসিয়ে দেখবে যে 90-তে অ্যান্সারটা চলে আসবে। এভাবে করলে এই ক্যালকুলেশনটা করার প্রয়োজন নেই, এই অপশান ধরে করলে 90টা উত্তর হয়ে যাবে এক গায়ে। পরের প্রশ্ন 5 নম্বর প্রশ্ন।
একটি গোলকের আয়তন 4·3 পাই আর কিউব ঘন একক, ইহা একটি ঘনকের মধ্যে অবস্থিত, তবে ঘনক এবং গোলকের আয়তনের অনুপাত বলতে হবে। মানে গোলকটা দেখো ঘনকের মধ্যে অবস্থিত, তাহলে প্রথমে একটা ঘনক এঁকে নেব, তার মধ্যে একটা গোলক এঁকে নেব। এবার এখানে গোলকের আয়তনটা দিয়ে দিয়েছে, গোলকটির আয়তন দিয়েছে 4/3 পাই আর কিউব, অর্থাৎ গোলকের ব্যাসার্ধ দিয়েছে কিন্তু আর, মানে ব্যাসার্ধ মানে এইটা, এই পার্টটা, এটা কিন্তু আর দিয়ে দিয়েছে প্রশ্নে। এখন লক্ষ্য করো এটা ব্যাসার্ধ, আর এই পার্টটাও দেখো ব্যাসার্ধ, তাহলে এই পুরোটা দেখো ব্যাস হয়ে যাচ্ছে না, গোলকের ব্যাস হয়ে যাচ্ছে পুরোটা। তাহলে এটা যদি আর হয় তাহলে এটাও আর, তাহলে গোলকের ব্যাস কত হচ্ছে 2r। এই 2r দেখো ঘনকের দেখো একটা বাহু, তাহলে এটা হচ্ছে 2r। তাহলে ঘনকের একটা বাহু যদি এ ধরি তাহলে এ সমান হয়ে যাচ্ছে 2r। আমরা জানি ঘনকের আয়তন হয় এ কিউব, এর মান হচ্ছে 2r, তাহলে 2r এর কিউব, 2r এর কিউব মানে হবে 8r cube. প্রশ্নে দেখো চেয়েছে ঘনক এবং গোলকের আয়তন, তাহলে প্রথমে ঘনক নেব, তাহলে ঘনকের আয়তন পেলাম 8r cube, তার সাথে করতে হবে অনুপাতটা করতে হবে গোলকের আয়তন, গোলকের আয়তন দেওয়া রয়েছে 4/3 পাই আর কিউব সমান, এটাকে আমরা ভাগ করে লিখতে পারি, অনুপাতকে ভাগ করে লেখা যায়, এই আর কিউব আর কিউব কেটে যাবে, সমান 8 ইন্টু এটা দেখো তিনটা ওপরে চলে যাবে 3/4 পাই, এই চারটা আটের সাথে কাটবে দুইয়ে, তাহলে ওপরে পাচ্ছি 6 বাই পাই, 6 বাই পাই মানে এটা অনুপাতে লিখলে হবে 6 অনুপাত পাই, 6 অনুপাত পাই, এটা হচ্ছে অনুপাত, এটা রয়েছে অপশন সিতে, অপশন সি হলো উত্তর। 6 নম্বর প্রশ্ন, 9 10 12 15 x plus 1 x plus 3 32 35 36 40 ডাটাগুলিকে উক্ত ক্রমানুসারে সাজালে মধ্যমা হয় 20, তবে এক্স এর মানটা আমাদের বলতে হবে। মোট দেখো তো কতগুলো সংখ্যা আছে, দেখো তো একটা সংখ্যা, দুটো সংখ্যা, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, তাহলে 10টা সংখ্যা আছে, তাহলে 10/2 মানে 5। যেহেতু 10 একটা জোড় সংখ্যা, তাহলে দুটো দেখো মধ্যমা রয়েছে, এটা রয়েছে একটা 5, একটা পঞ্চমতম মান আর একটা হবে ষষ্ঠতম মান। পঞ্চম হচ্ছে এই 1 2 3 4 5, মানে এই মানটা আর এই মানটা, এই দুটো দেখো হচ্ছে মাঝে রয়েছে, তাহলে মধ্যমা হবে এই দুটোর গড়, তাহলে মধ্যমা হবে x plus 1 আর x plus 3-র, x plus 1 আর x plus 3 গড়, তাহলে দুটোকে যোগ করে বাই 2 করে দেবো, সমান x x 2x plus 4/2, এর মানটা দেওয়া রয়েছে প্রশ্নে 20 দেওয়া আছে, তাহলে that imply 2x plus 4 সমান 20 2 40, তাহলে that imply 2x এর মানটা হয়ে যাবে 40 মাইনাস 4 মানে 36, তাহলে এখান থেকে এক্স এর মান হয়ে যাবে 36 বাই 2 মানে 18, তাহলে এক্স এর মান 18, এটা রয়েছে সি অপশানে, তাহলে সি হলো উত্তর। দুই দাগের প্রশ্ন, শূন্যস্থান পূরণ করি। A x square plus b x plus c equals to 0 সমীকরণের বীজগুলি একে অপরের অনন্যক হলে, অনন্যক মানে একে দাগের প্রশ্ন, অনন্যক মানে একটা বীজ যদি আলফা হয় তাহলে অপর বীজটি হবে 1 বাই আলফা। তাহলে দুটো বীজের গুণফল কত হবে? আমরা দুটো বীজের গুণফল জানি সি বাই এ হয়, তাহলে এখানে সি বাই এ হবে, তাহলে সমান সি বাই এ। এখন আলফা আলফা দেখো গুণ করলে দেখুন উপরে আলফা নিচে আলফার সাথে কেটে যাবে, তাহলে 1 equals to c by a, কোনাকুনি গুণ করলে দেখো পাবো এ ইকুয়ালস টু সি, তাহলে এখানে উত্তরটা হবে এ ইকুয়ালস টু সি হবে। 2 নম্বর প্রশ্ন, দুটি করণী সংখ্যার যোগফল ও গুণফল মূলদ সংখ্যা হলে উহারা ড্যাশ হবে। করণীকে কীভাবে লেখা হয়? এ প্লাস রুট বি আকারে লেখা হয়। এই এটা হচ্ছে মূলদ সংখ্যা আর বিটা হচ্ছে অমূলদ। তাহলে এরকম দুটি করণী নিতে হবে, একটা নিলাম এ প্লাস রুট বি, আর একটা কি নেবো যাতে করে দুটো যোগ করলে হবে মূলদ সংখ্যা। তাহলে লক্ষ্য করো যেহেতু মূলদ সংখ্যা হতে হবে তাহলে এই বর্গমূলের পার্টটা কেটে দিতে হবে, তাহলে এখানে এ মাইনাস রুট বি নিতে হবে, তাহলে এই রুট বি রুট বি কেটে যাবে, গিয়ে দেখো a plus a 2 a, এই 2 এ দেখো মূলদ সংখ্যা, যেহেতু এটা মূলদ সংখ্যা তাহলে 2 এ মূলদ সংখ্যা হবে। একই রকম দেখো দুটোর যদি আমরা গুণ করি তাহলে দেখো a plus b into a minus b, এটা হবে a square minus b square, এখানে বির জায়গায় রুট বি আছে, সমান এ স্কোয়ার মাইনাস বি। এখানে দেখো বর্গমূল নেই, তাহলে এটাও একটা মূলদ সংখ্যা। তাহলে এ প্লাস রুট বি নিলে আর একটা সংখ্যা নিতে হচ্ছে এ মাইনাস রুট বি, এটা কিন্তু দেখো পরস্পর হচ্ছে অনুবন্ধী করণী, তাহলে পরস্পর অনুবন্ধী, পরস্পর অনুবন্ধী করণী, অনুবন্ধী করণী। তাহলে এখানে কি লিখবো, দুটি করণী সংখ্যার যোগফল ও গুণফল মূল সংখ্যা হলে উহারা পরস্পর অনুবন্ধী হবে, এখানে লিখবো অনুবন্ধী হবে, অনুবন্ধী করণী হবে। 3 নম্বর প্রশ্ন, যদি এক্স ভ্যারিয়েস ওয়াই এবং you varies Z হয় তাহলে বলতে হবে এক্স you vary করবে কত সেটা বলতে হবে। লক্ষ্য করো এদিকে বাম দিকে দেখো এক্স রয়েছে, এদিকে বাম দিকে দেখো ইউ রয়েছে, তাহলে দুটোকে গুণ করেছি, তাহলে গুণ করলে কি হবে, ডান দিকে দুটো গুণ হয়ে যাবে ওয়াই জেড। এটা কিন্তু করলাম যৌগিক ভেদের উপপাদ্য প্রয়োগ করেছি।
যৌগিক ভেদের সূত্র প্রয়োগ করেছি। যৌগিক ভেদের সূত্র, বাম দিকে দুটিকে গুণ করলে ডান দিকে দুটিকে গুণ করতে হবে, তাহলে X U varies Y Z, তাহলে এখানে ওয়াই জেড লিখতে হবে, X U varies Y Z. 4 নম্বর প্রশ্ন, sine theta plus sine square theta সমান 1 দেওয়া আছে। এখান থেকে আমাকে cos square theta plus cos to the power 4 থিটার মান বলতে হবে। লক্ষ্য করো এখানে সাইন স্কোয়ার থিটা আছে না, সাইন স্কোয়ার থিটাটাকে ডান দিকে নিয়ে গেলে হবে সাইন থিটা সমান 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। আমরা জানি sine square theta plus cos square theta সমান 1, তাহলে সাইনটাকে ডান দিকে নিয়ে গেলে দেখো কস স্কোয়ার থিটার মানটা হবে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, তাহলে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটার জায়গায় বসাবো কস স্কোয়ার থিটা, তাহলে সাইন থিটা সমান 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা হয় কস স্কোয়ার থিটা। তাহলে এখান থেকে কস স্কোয়ার থিটার মানটা আমরা পেয়ে গেলাম সাইন থিটা, ঘুরিয়ে লিখলাম। আমাদের মান বার করতে হবে cos square theta plus cos 4 theta. Cos square theta plus cos 4কে লেখা যায় দেখো কস স্কোয়ার থিটার হোল স্কোয়ার। এখানে দেখো কস স্কোয়ার থিটার মানটা পেয়েছি সাইন থিটা, তাহলে সাইন থিটা বসিয়ে দিলাম। একই রকম এখানেও ভেতরে সাইন থিটা বসিয়ে দেবো হোল স্কোয়ার, সমান পাচ্ছি সাইন থিটা প্লাস এই সাইন থিটা হোল স্কোয়ার হয়ে যাবে সাইন স্কোয়ার থিটা। দেখো sine theta plus sine square theta এর মান দেখো 1 দেওয়া ছিল, তাহলে ইকুয়ালস টু 1, তারপর উত্তর হলো 1, এই জায়গাটা লিখে দেবো 1। 5 নম্বর প্রশ্ন, একটি ত্রিভুজের যে কোনো দুটির বাহুর সমান্তরাল রেখার অংশটি অন্য দুটি বাহু বা বর্ধিত দুটি বাহুকে বিভক্ত করে ড্যাশ। তাহলে একটা ত্রিভুজ নিতে হবে, একটা ত্রিভুজ এঁকে নিচ্ছি, এই একটা ত্রিভুজ এঁকে নিচ্ছি, নাম দিলাম ABC। তাহলে একটি ত্রিভুজের যে কোনো বাহু সমান্তরাল, আমি বিসি বাহুটা নিলাম, তাহলে বিসি বাহুর সমান্তরাল একটা রেখা টানতে হবে। আমি এখানে টানলাম বিসি বাহুর সমান্তরাল রেখা এখানে টানলাম, এটাকে ডি নাম দিলাম। তাহলে এই যে কোনো বাহু সমান্তরাল রেখার অংশটি অন্য দুটি বাহু বা বর্ধিত দুটি বাহুকে বিভক্ত করে, যেটা কি অনুপাতে সেটা বলতে হবে আমাদের। তাহলে এইটা দেখো অন্য দুটি বাহু মানে এই এডি এবি বাহু আর ডি এসি বাহুকে দেখো বিভক্ত করেছে, কোন অনুপাতে বিভক্ত করেছে সেটা আমাদের বলতে হবে। তাহলে এই বাহুটা দেখো এই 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 এডি এই যে ডি বাহুটা এবি কে দেখো যদি এম অনুপাতে, যদি এম is to N এ যদি বিভক্ত করো, মানে এই পার্টটা এম হলে এই পার্টটা যদি এন হয়, তাহলে একই রকমভাবে এখানেও এম is to N অনুপাতে হবে। তাহলে অনুপাতটা কি হবে, এখানে যে অনুপাত আছে এখানেও সেম একই অনুপাত থাকবে। তাহলে অনুপাত দুটো কি হবে, এখানে হবে বিভক্ত করে সমান অনুপাতে, এই জায়গাটা লিখবো সমান অনুপাতে।
মানে এদিকে যে অনুপাতটা হবে M is to N, এদিকে অনুপাতটা হবে M is to N সমান, দুটো অনুপাত সমান হবে। আবার দেখো এখানে বলেছে বা বর্ধিত, আমি যদি বাহুটা যদি এদিকে না নিয়ে যদি অন্যদিকে নিতাম, আমি বাহুটা যদি এদিকে নিতাম, এই বিসি বাহু সমান্তরাল যদি এদিকে নিতাম, তখন এটাকে দেখো বাড়াতে বলেছে, বর্ধিত বলেছে না, মানে বাড়াতে হবে। তখনও দেখো একই রকম এদিকেও বাম, মানে এই বাহুটা যে অনুপাতে বিভক্ত করবে একই রকম এই এসিকেও সেই অনুপাতে বিভক্ত করবে। উত্তর হবে সমান অনুপাতে বিভক্ত করে। পরের প্রশ্ন, যদি পি সংখ্যক সংখ্যার গড় বি এবং পি প্লাস কিউ সংখ্যক সংখ্যার গড় এ হয়, তবে কিউ সংখ্যক সংখ্যার গড় আমাকে বার করতে হবে। সংখ্যার গড় আমাদের দেওয়া রয়েছে, তাহলে আমাদের সমষ্টি নিয়ে অঙ্কটা করতে হবে। দেখো এখানে দেওয়া রয়েছে পি প্লাস কিউ সংখ্যক সংখ্যার গড় এ দেওয়া আছে, তাহলে পি প্লাস কিউ সংখ্যক সংখ্যার সমষ্টি কত হবে? গড় দেওয়া আছে এ, তাহলে সমষ্টি হবে এর সাথে পি প্লাস কিউ গুণ করতে হবে, এটা গুণ করলে হবে এপি প্লাস এ কিউ। আবার দেখো দেওয়া রয়েছে পি সংখ্যক সংখ্যার গড় দেওয়া আছে বি, তাহলে পি সংখ্যক সংখ্যার সমষ্টি কি হবে? এই বির সাথে পি গুণ করব, তাহলে বিপি। এখন দেখো আমাকে বার করতে হবে কিউ সংখ্যক সংখ্যার গড়। এখন দেখো দুটো থেকে যদি আমি বিয়োগ করি, দুটো থেকে যদি বিয়োগ করি, বিয়োগ যদি করি, বিয়োগ করে পাই, দেখো এখানে পি প্লাস কিউ সংখ্যক সংখ্যার সমষ্টি আছে, এখানে পি সংখ্যক সংখ্যার সমষ্টি আছে, দুটোকে যোগ করলে দেখো হয়ে যাবে, বাম দিকে পড়ে থাকবে কিউ সংখ্যক সংখ্যার সমষ্টি, কিউ সংখ্যক সংখ্যার সমষ্টি, কারণ এই পি সংখ্যক পি সংখ্যকটা কেটে যাবে, তাহলে পড়ে থাকবে কিউ সংখ্যক সংখ্যার সমষ্টি সমান, ওপরে রয়েছে এপি প্লাস এ কিউ, সেখান থেকে বিয়োগ করতে হবে বিপি। এবার লক্ষ্য করো আমি এই দুটো পি আছে না, এখান থেকে যদি পিটা কমন নিই তাহলে পড়ে থাকবে দেখো এ মাইনাস বি, আর এই কিউটাকে আবার লাস্টে পাঠিয়ে দিলাম। এটা হচ্ছে কিউ সংখ্যক সংখ্যার সমষ্টি, তাহলে কিউ সংখ্যক সংখ্যার গড় কত হবে? কিউ দিয়ে ভাগ করে দেবো, তাহলে P into A minus B plus A Q, এটাকে কিউ দিয়ে ভাগ করতে হবে, সমান হয়ে যাবে পি বাই কিউ ব্র্যাকেটে এ মাইনাস বি প্লাস এটা কি হবে এ কিউ বাই কিউ, এখানে এই কিউ কিউ কেটে যাবে, তাহলে লাস্টের পার্টটা পড়ে থাকবে এ, লাস্টে শুধু পড়ে থাকবে এ, তাহলে এটাই হচ্ছে আমাদের উত্তর। তাহলে কিউ সংখ্যক সংখ্যার গড় হবে, এই জায়গাটা আমাদের লিখতে হবে পি বাই কিউ সঙ্গে গুণ থাকছে A minus B plus A.
তিনের দাগের প্রশ্ন, সত্য বা মিথ্যা লেখো। X square plus x plus one equals to 0 দ্বিঘাত সমীকরণের বীজগুলি বাস্তব। সমীকরণটা দেখো দেওয়া রয়েছে, এক নম্বর প্রশ্ন, সমীকরণটা দেওয়া রয়েছে x square plus x plus one equals to 0। এই সমীকরণটিকে যদি a x square plus b x plus c equals to 0 সমীকরণের সাথে তুলনা করা যায়, তাহলে দেখো আমরা এর ভ্যালু 1 পাবো, বির ভ্যালু 1 পাবো, সির ভ্যালু 1 পাবো। সমীকরণের বীজের সম্পর্কে বলতে গেলে আমাকে b square minus 4 ac নির্ণয় একটা বার করতে হয়। দেখো বি স্কোয়ার মানে 1 square minus 4 into 1 into 1 সমান 1 মাইনাস 4 মানে মাইনাস 3। মাইনাস 3 দেখো জিরোর থেকে ছোটো, তাহলে জিরোর থেকে ছোটো হলে কি হবে, নির্ণায়কটা জিরোর থেকে ছোট হলে বীজগুলি হয়ে যাবে অবাস্তব, বাস্তব হবে না, কিন্তু এখানে দেখো লেখা রয়েছে বাস্তব, তাহলে এক নম্বরটি তাহলে হয়ে যাবে মিথ্যা, তাহলে এক নম্বর বিবৃতিটি হয়ে গেল মিথ্যা। তাহলে দু নম্বর কি বলেছে, এক্স ভ্যারি করছে 1 বাই ওয়াই এর সাথে, তাহলে আমাদের x to the power n y to the power এনটা ধ্রুবক হচ্ছে কিনা বলতে হবে। এটা আমরা ভেদে করেছি। এবারে দেখো যদি আমরা এই ভ্যারিয়েশন যদি তুলতে চাই তাহলে ইকুয়াল টু দিয়ে একটা ধ্রুবক নিতে হবে, আমি কে নিলাম এখানে, যেখানে কেটা হচ্ছে একটা অশূন্য ভেদ ধ্রুবক, ভেদ ধ্রুবক। এবারে দেখো কোনাকুনি যদি গুণ করি দেখো তাহলে হয়ে যাবে x y equals to k হয়ে যাবে। এবার এখানে আমাদের কি রয়েছে, x to the power n y to the power n বার করতে হবে, তাহলে অতএব x to the power n into y to the power এনটাকে লেখা যায়, দেখো এক্স ওয়াই এর পুরোটার মাথায় এন লেখা যায়। এখন এক্স ওয়াই এর মান দেখো কে পেয়েছি, তাহলে এটা হয়ে যাবে k to the power n। যেহেতু কেটা একটা ধ্রুবক তাহলে k to the power n এটাও একটা ধ্রুবক হয়ে যাবে, ধ্রুবক হয়ে যাবে। তাহলে আমাদের যেটা বলেছে যে x to the power n y to the power n ধ্রুবক সংখ্যা, এটা তাহলে সত্য, ধ্রুবক পেয়েছি, তাহলে দু নম্বরটা হয়ে যাবে সত্য, দু নম্বরটা হয়ে গেল সত্য। চলো তিন নম্বরে যাওয়া যাক। Sine square 2 theta plus cos square 2 theta সমান 2। দেখো এখানে দেখো ভ্যালুটা দেখো মানটা দেখো সমান আছে, এখানেও 2 থিটা আছে, এখানেও 2 থিটা আছে। আমরা জানি sine square theta plus cos square theta সমান 1 হয়, এখানে থিটার জায়গায় দেখো 2 থিটা আছে, তাহলে এটা 1 হবে, 2 না এটা 1 হবে, কিন্তু এখানে 2 দিয়ে দিয়েছে, তাহলে এটা হয়ে গেল মিথ্যা। তিন নম্বরটা হয়ে গেল মিথ্যা, তাহলে তিন নম্বরটা আমাদের হয়ে গেল মিথ্যা। চলো চার নম্বরে যাওয়া যাক। চার নম্বরের প্রশ্ন, তিনটি সমরেখ বিন্দু, সমরেখ মানে কি, সম মানে সমান, রেখ মানে রেখা, মানে সমান রেখার উপর তিনটে বিন্দু আছে, মানে একটা রেখার উপরে তিনটে বিন্দু আছে। এই তিনটি বিন্দু দিয়ে একটি মাত্র বৃত্ত অঙ্কন করা সম্ভব বলেছে। দেখো আমরা যদি বৃত্ত আঁকি দেখবে এই দুটো বিন্দু দিয়ে বৃত্তটা হবে, তিনটে বিন্দু দিয়ে কোনো রকম বৃত্ত হবে না। আমি যদি আবার এই দুটো বিন্দুতে যদি আঁকি, তাহলে বৃত্তটি হয়ে যাবে দেখো এইভাবে, প্রথম আর লাস্ট বৃত্ত বিন্দু দিয়ে বৃত্ত আঁকলে এরমভাবে হয়ে যাবে, আবার এই দুটো দিয়ে বৃত্ত আঁকলে দেখো এরমভাবে হয়ে যাবে। মানে তিনটে বিন্দু দিয়ে বৃত্ত আঁকা যাবে না, সবসময় একটা বিন্দু বৃত্ত দিয়ে যাবে না, মানে দুটো বিন্দু বৃত্ত দিয়ে যাবে, একটা বিন্দু কিন্তু বৃত্ত দিয়ে যাবে না। তিনটে বিন্দু দিয়ে বৃত্ত আঁকা সম্ভব নয়, তাহলে এটা ভুল। এখানে বলেছে তিনটি সমরেখ বিন্দু দিয়ে বৃত্ত সম্ভব, এটা তাহলে ভুল, সম্ভব নয়, সম্ভব নয়, তাহলে এটা হয়ে গেল মিথ্যা, কারণ তিনটি সমরেখ বিন্দু দিয়ে বৃত্ত আঁকা যাবে না, এটা মিথ্যা। অসমরেখ বিন্দু দিয়ে বৃত্ত আঁকা যাবে, অসমরেখা মানে তিনটে আলাদা আলাদা জায়গায় থাকবে, তখন এরকমভাবে বৃত্ত আঁকা যাবে। সমরেখা মানে সমান রেখার উপর তিনটে আছে, এখানে তো বৃত্ত আঁকা যাবে না, যে কোনো দুটো দিয়ে বৃত্ত আঁকা যাবে, তিনটে দিয়ে যাবে না। পরের প্রশ্ন পাঁচেরটা, রুট এ মাইনাস বি এর অনুবন্ধীকরণই হলো রুট এ প্লাস বি। দেখো অনুবন্ধীকরণই করতে গেলে সবসময় এই বর্গমূলের আগের এখানে দেখো প্লাস চিহ্ন আছে, তাহলে এখানে মাইনাস চিহ্ন হতে হবে, কিন্তু এখানে দেখো প্লাস আছে, তাহলে এটা ভুল, এটা অনুবন্ধীকরণই নয়, তাহলে এটা মিথ্যা হয়ে যাবে। অনুবন্ধীকরণই হতে গেলে বর্গমূলের আগে চিহ্নটা পরিবর্তন হতে হয়, এখানে প্লাস আছে, এখানেও প্লাস আছে, কিন্তু এখানে তো মাইনাস থাকা উচিত ছিল, সেজন্য এটা কিন্তু মিথ্যা হয়ে গেল। তাহলে 5 নম্বরটা হলো মিথ্যা। 6 নম্বর এসো, যদি সেক থিটা সমান কোসেক ফাই, সেক থিটার মানটা দেওয়া আছে, কোসেক ফাই দেওয়া আছে, যেখানে থিটা আর ফাইগুলো সব 0 থেকে 90-এর মধ্যে আছে, তাহলে সাইন থিটা প্লাস ফাইয়ের মানটা বার করতে হবে। লক্ষ্য করো আমরা পূরক কোণে পড়েছি, কোসেক ফাইকে লেখা যায় সেক 90 ডিগ্রি মাইনাস ফাই, বাম দিকে ছিল সেক থিটা, দুদিক থেকে সেক সেক যদি আমরা তাড়িয়ে দিই তাহলে পাবো থিটা ইকুয়াস টু পাবো 90 ডিগ্রি মাইনাস ফাই। এখান থেকে দেখো ফাইটাকে যদি বাম দিকে নিয়ে আসি তাহলে হবে থিটা প্লাস ফাই সমান 90 ডিগ্রি। আমাদের এখানে চেয়েছে sine theta plus phi, তাহলে সাইন থিটা প্লাস ফাই এটা হয়ে যাবে সাইন থিটা প্লাস ফাই হচ্ছে 90 ডিগ্রি, তাহলে সাইন 90 ডিগ্রি, সাইন 90 ডিগ্রি মান জানি 1, তাহলে এখানে মানটা 1 দেওয়া আছে, তাহলে এটা সত্য, তাহলে 6 নম্বরটা হয়ে গেল সত্য। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরের ক্লাসে আমরা 2 নম্বরের প্রশ্নগুলো সমাধান করব।